কিছু মানুষ আছে যারা নিন্দা করে, নিন্দা তাদেরই হয়, নিন্দা তাদের, মানে একটা মানুষ নিন্দা তখনই আরেকজনের করে যখন সে ফিল করে যে ওই মানুষটা ওর থেকে বেটার, ঠিক আছে, ওর থেকে বেটার পারফর্ম করছে, তখন চেষ্টা করে ওকে কি করে নাম।
এক্স্যাক্টলি, হ্যাঁ, এক্স্যাক্টলি। তো স্ক্রিনে যে প্রমাণটা আছে, আমার স্ক্রিনশট দেওয়া আছে, নিন্দা তখনই কে করে যাদের যে মনে করে ওইটা থেকে ওইটা বেটার। এই জন্য ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের নোটসের ডেমো দেখিয়ে, ফটো দেখিয়ে গ্রুপে দিতে হচ্ছে যে ওই চ্যানেল 100 টাকায় নোট দিয়ে দিচ্ছে, কোয়ালিটি নিন্দা করতে হচ্ছে। তো নিন্দাটা কে করেছে? তোমরা তো আমাদের স্টুডেন্টের নাম নিয়ে কথা বলো না, আমি তো ডাইরেক্ট কথা বলছি। স্টাডি উইন একটা বাটপার একটা চ্যানেল, সবচেয়ে ছোটো জাতের ছোটো লোকের একটা চ্যানেল। এই চ্যানেলের যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে আছেন বা যারা নোটস নিয়েছেন আপনারা জানেন, এখানে কিন্তু সে শুধুমাত্র
নিয়ে আনা যায়, ঠিক আছে। এদেরও কিছু অন্ধ
এখানে শুধুমাত্র সে যে আমাকে নিন্দা করেছে তা না। আপনারা শুনুন, সাবস্ক্রাইবারদের কি বলেছে শুনুন।
ভক্ত থাকে যেনারা এদেরকে মানে কি বলবো, মানে কিছু ফালতু, মানে যেমন ওনারা ফালতু হয়, ওনাদের স্টুডেন্টস গুলো ফালতু হয়, ঠিক আছে। জানে।
হ্যাঁ, তো ও যে অন্য চ্যানেলের মতো Tripura Exam Cracker চ্যানেল বা অন্যান্য চ্যানেল যে ও যে বদনাম করে, ওইসব জায়গায় আপনারা এসে আমাদেরকে বলেন, আপনাদেরকেও ফালতু বলছে। এখন বুঝুন আপনারা কীরকম একটা চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে বসে আছেন। হ্যাঁ, আজকে একে আপনারা সাবস্ক্রাইব করে আপনারা আজকে 1 লাখ সাবস্ক্রাইব করে দিয়েছেন, এই জন্য সে তার পাটা কিন্তু নিচে নেই। হ্যাঁ, আজকে আপনাদেরকে ফালতু বলছে, আজকে আপনাদেরকে ফালতু বলছে, তার পাটা আজকে নিচে নেই, জমিনে আজকে পাটা নেই। তো এই সকল ফালতু থার্ড ক্লাস চ্যানেলদের আমি এটাই বলতে চাই, Tripura Exam Cracker এক বাপের ছেলে, face to face কথা বলে, হ্যাঁ, প্রমাণ সহ কথা বলে। তোদের যদি অকাত থেকে থাকে, তোদের চ্যানেলে যদি অকাত থেকে থাকে, আমার মতো ক্যামেরার সামনে এসে আমার মতো প্রমাণ সহ কথা বলবে, কে কার পেছনে লেগেছে, কে না লেগেছে। তোমরা আমাদের নোটসকে নিয়ে তোমাদের গ্রুপে নিয়ে দিয়েছো, আমার স্ক্রিনে আছে, আপনারা দেখবেন, দিয়েছো যে এই এই অবস্থা। তো পেছনে আমি পড়েছি না তোমরা আমার পেছনে পড়েছো, মানে কে কারকে দেখে জ্বলছে সেটা মানুষ আপনারা বুঝে নেবেন। হ্যাঁ, আর স্টাডি অ্যান্ড উইনকে থার্ড ক্লাস চ্যানেলকে আমি বলছি, এই last and final warning দিলাম। Tripura Exam Cracker সততার সহিত কাজ করে, তোমাদের বাপেরও ক্ষমতা নেই ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের কোনো কিছু তোমাদের প্রমাণ করতে পারবে তোমরা যে তোমাদের পিছনে Tripura Exam Cracker তোমাদের লোগো, তোমাদের নাম বলে কোনো কিছু বলেছে। তোমাদের বিরুদ্ধে যত কিছু আমার কাছে প্রমাণ আছে, এগুলো দিলে সমাজে মুখ, আর মুখ তো সমাজে তুমি দেখাতেই পারবে না। এই জন্য কোনোদিন ক্যামেরার সামনে আসার অকাত হয়নি। ক্যামেরার পেছনে থেকে মানুষদেরকে যা পারছো লুটছো, লুট করছো, তাই তো না? ভাবছো যে আমাদের কে কি করবে? Tripura Exam Cracker যখন পেছনে পড়েছে, অকাত দেখকে ছাড়বে। কি বললে যে আরো অনেক কিছু,
ওনাকে উল্টোপাল্টা বললে উনি ঘাউ ঘাউ করে মানে চিৎকার করে উঠবেন লাইক স্ট্রিট ডগস, ঠিক আছে। তার জন্য
like street dogs, like street dogs, street dogs তুমি না তোমার যে একজন ফালতু নিচে রেখেছো একজন মহিলা, অভদ্র মহিলা, শুধু আমার কথা না, এগুলো প্রত্যেক সাবস্ক্রাইবার বলে। হ্যাঁ, কে লাইক স্ট্রিট ডগসের মতো ভেউ ঘেউ করে মানুষ ভিডিওতে ইতিমধ্যে দেখে নিয়েছে। এরকম হাজারো আমার কাছে রেকর্ডিং আছে, মানুষ আমাদের কাছে পাঠায়। তুমি যাকে তোমার নিচে রেখেছো, জানি না তোমার ওয়াইফ হয় না তোমার ম্যানেজার হয় না তোমার অন্য কি হয় সেটা আমার জানা নেই, তাকে আগে ভদ্রতা শেখাবে, ঠিক আছে? তুমি আড়ালে থেকে তুমি মহিলাকে দিয়ে মানুষদের সাথে খারাপ ব্যবহার করে মনে করো যে আমি বেঁচে যাব, এটা হবে না। Tripura Exam Cracker পিছিয়ে পড়েছে, ছাড় পাবে না, এটা মাথায় রেখো।